দেলোয়ার ধর, দেলোয়ার ধর।
দেখতে পাচ্ছেন আপনারা।
নেটওয়ার্ক কি প্রবলেম করছে? নেটওয়ার্ক মোবাইল বাইরে কর। আসসালামু আলাইকুম। ভারতীয় সীমান্ত থেকে সরাসরি সামনাসামনি সংঘর্ষ। তুই ধর দেলোয়ার ধর, আমি কিছু কথা বলি। আসসালামু আলাইকুম। আমরা সীমান্ত থেকে সরাসরি বলছি, সীমান্তে সংঘর্ষ চলছে এবং বোমা বিস্ফোরিত হচ্ছে, তারাও বোমা মারছে এবং এই দিক থেকে বিজিবি এবং বিজিবি এবং জনতা, ওইদিকে বিএসএফ এবং জনতা। নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। পতাকা উঠে যত B S F tear shell মারছে, টিয়ারসেল গ্যাস ছাড়ছে এবং আমাদের বিজিবি এবং জনতা এখানে অবস্থান নিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা।
নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ওখানে তুই লাইভটা ধর আমার দিকে একটু স্লোগান দিচ্ছে। নারে তাকবীর,
আল্লাহু
লিল্লাহি তাকবীর, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
আল্লাহু আকবার, ঢাকা, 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 ঢাকা।
দাঁড়াও দাঁড়াও ভাই, চালাও না, দাঁড়াও, ওরা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকতে দাও। এই ভারতীয় মাদারচোদ, এই ভারতীয় মাদারচোদ পিছে যা, এই মাদারচোদ পিছে যা, এই মাদারচোদ পিছে যা। এই ভারতীয় মাদারচোদ পিছে যা, এই মাদারচোদ পিছে যা। মাদারচোদ পিছে সর। এই মাদারচোদ পিছে যা। পিছে সরছি, জিরো পয়েন্টে যান আপনারা। ওরা জিরো পয়েন্টে কি করছে আপনারা যান। ওই মাদারচোদ পিছে সর।
ভাই ভাই
জিরো পয়েন্টে কেন আপনারা আগান, আমরা পিছে যাচ্ছি।
আমরা আগে, আপনি আমার আগে যাবেন, আমি জানি ভালোভাবে। আমি
জিরো পয়েন্টে কেন মাদারচোদ?
আমি জিরো পয়েন্টে গেলে আপনি আমার আগে চলে যাবেন।
জিরো জিরো পয়েন্টে কেন মাদারচোদ?
আমাদের গালা
জিরো পয়েন্টে কেন মাদারচোদ? পিছে সর।
মাদার চোদ, পিছে স্যার, মাদার চোদ। ওরা জিরো পয়েন্টে কেন?
ভিডিও করতেছিস কি জন্য সেটা কর।
কি করবে?
এগুলা কি অনলাইনে সারবি?
কি করবে?
লাভটা কি? যা ওইদিক যা,
আপনারা জিরো পয়েন্টে যান।
যা ভাই যা, যা যা যা, যা পিছনে
ওরা জিরো পয়েন্টে কি করে? আমরা পিছিয়ে থাকতেছি, আপনারা জিরো পয়েন্টে যান। মাদার চোদ, জিরো পয়েন্ট থেকে পিছা।
যা ভাই, যা যা যা।
ওই মাদার চোদ, ওই মাদার চোদ, জিরো পয়েন্ট থেকে পিছা।
আমরা যান, আমরা যান।
জিরো পয়েন্টে কানবে। ওই মাদার চোদ আগাসকে।
এ ডোম মা ডোমকে সিসরা ডোম।
ইকবাল ভাই,
বিজেপি বিজেপি আগে দেখেন, বিজেপি কে আরে মামা বিজেপি কে আগাইছে।
ভালো আগাইবে না।
আমরা পিছিয়ে আছি, আপনারা জিরো পয়েন্টে যান। জিরো পয়েন্টে কি করে? জিরো পয়েন্টে আগান আপনারা একটা অংশ।
জিরো পয়েন্ট আমাদের লোক আছে না?
ওরা আপনি ওরা কিভাবে আছে? আগাচ্ছে আরো কেন?
যান যান, ওখানে পাবলিক গেছে, আপনারা যাচ্ছেন না কেন? ওখানে তো পাবলিক চলে গেছে, আপনারা না কেন এখনো?
এই আমার দেশের লোকের সাথে কোনো খারাপ ব্যবহার হবে না।
ওই মাদার চোদ, ওই মাদার চোদ, পিস্তল নামা। ওই মাদার চোদ, পিস্তল নামা। ওই মাদার চোদ, পিস্তল নামা। এক মাদার চোদ, পিস্তল নামা। ওই মাদার চোদ, পিস্তল নামা। পিস্তল নামা। মাদার চোদ, পিস্তল নামা। ওই মাদার চোদ, পিস্তল নামা। ওই মাদার চোদ, রাইফেল নামা। রাইফেল নামা। মাদার চোদ, পিস্তল নামা। জিরো পয়েন্টে কেন নই?
মারতে হবে খানগির পোলাকে।
পিস্তল নামা।
পেস্ট তোলার আবে তোরা কেন খেবে যা সালারা ওদিকে।
ওটা হার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ঢাকায় গুলির কাছে বলে দিল্লি না ঢাকা মারাইছো না, গুলির কাছে ঢাকা না দিল্লি সব পিছু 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 পিছু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের একটাই স্লোগান, এটাই লাগবে। কোনো বদলাবদলি হবে, আমাদের স্লোগান একটাই, দলমত শেষে আমরা সবাই মুসলমান। মুসলমান।
আরে দেখেন ওরা পাথর আনতে গেছে, ওরা আবার আসবে।
আসবে না।
এখানে চিনে লাভ নাই।
তোমার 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 চিনে রাখছে ভাই,
চিনে রেখে কি হবে স্যার?
চিনে রেখে কি হবে জানো? আর যদি এখানে ফায়ার হয় তোমাদের বেশি ক্ষতি হবে।
ক্ষতি হওয়ার লেগে তো আমরা এসেছি।
ক্ষতি কি কম হয়েছে নাকি স্যার? ক্ষতি কম হয়েছে?
এটা তো না ভাই, ওই ওই ক্ষতি তো ক্ষতি না, ওই ক্ষতি তো ক্ষতি না, জানের জানের ক্ষতি হবে।
ক্ষতি কম হয়েছে জনগণের, পাবলিকের প্রশাসনের ক্ষতি কম হয়েছে। আরো ক্ষতি করতে চান? পাবলিকের কাছ থেকে ক্ষতি নেবেন, পাবলিককে বাধা দিচ্ছেন কেন?
না না,
এই দাঁড়াও দাঁড়াও, এই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রশাসনকে হ্যান্ডেল করতে দাও।
শুনবো। ছিল সকাল থেকে, ছিল ছিল সকাল থেকে যখন ছিল সবাই তখন ছিল।
এই ভাই ভাই এই ভাই শান্ত হন, শান্ত হন।
বিজিবি আসা লাগলো কেন? বিজিবি আসা লাগলো কেন?
কেন কপ খেলাম?
চারটা বিজিবি আছে বর্ডারে।
পাবলিক
পিছাও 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 পিছাও।
কম ঠেলতাছি।
এটা কারা হচ্ছে? এটা কারা হচ্ছে? এটা কারা হচ্ছে?
স্লো নাকি খুব রে? এটা বন্ধ কর, নাহলে স্লো নাকি?
এলা ভাঙে না, হাইসা দিয়ে কেটেছে, তখন কোনটা ছিলেন? আর আগে তো মায়ের খাওয়াচ্ছে বিজিবিতে,
এ দাঁড়াও, এই ভাই ভাই, এই ভাই দাঁড়াও।
বিজিবিতে আমাদের ধরে মার খাওয়াচ্ছে। প্রতিদিন এখানে ঝামেলা হয়েছে, কোনোদিন চারটে বিজিবি।
কি দরকার?
বেশি।
তোমরা যদি না হটো সিরাসা মারবে না। যাও, ভাগাও যাও, ভাগাও যাও, যাও।
বিজেপিটা সবাই একরকম লাগে। না না, পাঁচটা রাখলে হবে না। ওরা ওরা বেশি
তোমরা ভুট্টা খাটের পিছে যাও ভাই।
বিজেপিটা সবাই একরকম লাগে। না না, পাঁচটা রাখলে হবে না। ওরা
পিছনে গেলে ওরা বসবে। যান পিছনে যান, যান পিছনে যান।
যাও যাও যাও।
রাগলে আর গবলে রাগো লেলবো কহ।
পিছাও পিছাও পিছাও।
পকেটে ভরে।
এটা আমাদের ব্যর্থতা ভাই, প্লিজ যান না, আপনারা কথা শুনেন না কেন? আপনারা ওদিকে যান ভাই, প্লিজ যান, একটু দূরে যান।
এই সব ভুট্টা ভুট্টা খাটের পিছনে, ওই ভুট্টা খাটের পিছে, সব ভুট্টা খাটের পিছে, সব ভুট্টা খাটের পিছে।
মিটিং করতে করতে গিয়ে নিজেই মিটিং হওয়া পড়ে গেলাম।
সাহস পেলে কোথায়? তীর চালাইছে, বম চালাইছে, বম চালা সাহসটা পেলে কোথায়?
সবাই দিকে একটু কথা বলে।
কি রে মোত্তাসিম মামা রে, তোর ওসি যখন সীতা রে মামা মাদার চোদ বোরের বাগানে লুকিয়ে আয়।
আর একটু ধর।
ধর ধর এদিক থেকে মুখ এদিকে। আসসালামু আলাইকুম। শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের ভারতীয় সীমান্ত থেকে, কালীগঞ্জের ভারতীয় সীমান্ত থেকে আমরা সরাসরি অবস্থান করছি। এখন আপাতত হচ্ছে যে কিছুটা প্রশাসনের কন্ট্রোলে এসেছে। এর আগে আপনারা এর আগে লাইভে দেখেছেন যে ওরা কিছু বোমা এবং হচ্ছে যে তীর পর্যন্ত ছুড়েছে এবং বোমা ছুড়েছে এবং হচ্ছে যে টিয়ারসেল গ্যাস বিএসএফ কর্তৃক ছোড়া হয়েছে। তারপর বাংলাদেশিরা উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত হওয়ার পর পরবর্তীতে ভারতীয়রা পিছিয়ে সরে, পিছিয়ে যাওয়ার পর বিএসএফ এবং বিজিবি জিরো পয়েন্টে অবস্থান করতেছে। মাঝে মাঝেই কিছুক্ষণ অন্তর অন্তর উত্তেজনা, আবার উত্তেজনা শুরু হয়েছে। একটু পর পর দেখতে পাচ্ছেন আপনারা যে ভারতীয়রা যখন একটু একটা বোমা অথবা কোনো কিছু ছুটছে তখন বাংলাদেশিরা প্রতিরোধ গড়ে তুলছেন এবং ইতিমধ্যে দেখেছেন লিল্লাহে তাকবীর আল্লাহ আকবার স্লোগানে মুখরিত হয়েছে বর্ডার। এবং ওপারে ভারতীয়রা যা হচ্ছে যে তাদের যে দেড়শো গজের ভিতরে যে সীমান্ত তার ভিতরে চলে গেছে এবং এইখানে বাংলাদেশিরা প্রতিরোধ করতে সুন্দরভাবে সক্ষম হয়েছে এবং এখানে আমরা অবস্থান করতেছি। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া অবধি, তাদের প্রতিরোধ না করা অবধি আমরা পিছু পা হব না ইনশাআল্লাহ। আমরা তিতুমিরের উত্তরসূরি ইনশাআল্লাহ।
কই দিবে? কই
কি গো তারেক ভাই, তারেক ভাই কাভার করা হলো? ভাঙেনি, ওটা ফের লাগা যাবে লক ওইটা।
আগে হেলমেট সেফটি নিচ্ছিস?
হ্যাঁ, এখন ওদের বিজিবি হারকে নাহারকে বিজিবি ওয়ারকে বিএসএফ এখন একবার সামনাসামনি দাঁড় হয়ে আছে। ওদের আর ওদের জনগণ সরে গেছে, জনগণ রোডের ওপারে গেছে।
এদিকে পিছনে আরো পিছনে আরো পিছনে আরো পিছনে, এই দেখ দুই তিন হাত পিছনে আরো।
অত বড় খানলে কত দূর চালাবে, অত বড়
মাথা দেখতে পাচ্ছি ওদিকে
ওদিকে
কি গো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
না না হারাই
ও ভাবে
ওদিক থেকে উঠে উঠে আসছে।